একটি চিঠি যেন নেট দুনিয়া মাধ্যমে ভাইরাল হয়ে গেল, যেটা আতঙ্ক বাজিয়ে দিল পুরো নেট দুনিয়া। আর সেটা আর কারো নয়, ব্যারিস্টার সুমনের কাশিমপুর থেকে।
বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয়।
নিজের ফাঁসি নিজে চেয়ে নিলেন। আদালতের কাছে এটাই জানালেন, আমাকে ফাঁসি দিয়ে দিন, তারপরে জেলে রাখবেন না।
প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি।
যা হওয়ার ছিল শেষমেশ আসলে সে মানতে পারলো না এবং এটাই মেনে নিল। তাকেই বলছেন যে আদালতে যাওয়ার পর বললেন যে তার ফাঁসি চাইলেন, নিজের ফাঁসি নিজেই চাইলো, শেষ পর্যন্ত আর কোনোভাবেই টিকতে পারলো না। সে আসলে নিজের ফাঁসি নিজেই চাইলেন এবং আসলে আদালতের মধ্যে সবকিছু প্রমাণ করে দিলেন, সবকিছু বললেন যে কি ঘটনা ঘটেছিল, কিভাবে চালিয়েছিলেন এবং সে আর এভাবে আদালতে থাকতে পারছে না, সে এইভাবে আসলে জেলখানাও থাকতে পারছে না, খুবই আড়ষ্ট লাগতেছে। তার চেয়ে যেন মৃত্যুই যেন তার মানে মৃত্যু তার কাছে সহজ মনে হচ্ছে যে আসলে এইভাবে জেলে না থেকে একবার মৃত্যু হলেই শেষ হয়ে যেত, এরকমটাই সে মনে করতেছে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে, তাহলে আপনার সকল উত্তর পেয়ে যাবেন। তবে ছোট করে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলের সবচেয়ে আলোচিত ভিডিওগুলো দেখানো হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
কে সেই বুট্টু ভাই যিনি পাতলা মারলেন? দেখবা এটা সারা বাংলাদেশে মানছে, সারা বাংলাদেশে মানছে, কইব আরে নতুন দেখা যায় বুট্টু ভাই আইছে, এটা দেখন লাগবো এটা। এরপরে আবার এডিং করব, কে সেই মেয়র যিনি ওয়াকয়ের টাকা বললেন না কোথায় আছে, বুঝছেন? নতুন সব ফরমা নতুন আইতেছে। আচ্ছা জীবনে এটা উনচন্নি। ওই বুট্টু ভাই কই? ওই আইয়ো বুট্টু ভাই, আইয়ো আইয়ো আইয়ো। শেষ মজা হইতে চলতুন। এই
আমার নামটা প্রচার হয়েছে, আমার কিন্তু বুট্টু নামটা সবাই জানতো না। আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম সুমন আমার ছোট ভাই, আর সবচেয়ে বড় আমার খুব আদরের মানুষ। আমরা এক ফ্যামিলির লোক ছিলাম। চাচাই কইতো আমি চাচার বড় ছেলে, সুহাগ 2 নম্বর ছেলে, সুমন 3 নম্বর ছেলে।
এটা ঠিক
যাই হোক, আমরা এক ফ্যামিলির, আমরা মূলত 3 ভাই। সে যদি একটু যোগ কইরা মজা কইরা আমার বুট্টু ভাই কইছে, আমার খুব সম্মান করে, অ্যাডভোকেট শহীদ ভাই বলে খুব সম্মান করে আপনারা। আর আমি তো এমনিও আপনারা ডরাই, আমি চিন্তা করছি আপনারা যেভাবে আমার ভাই সুমনের লেগে পাগল হইছে, এবার আমারে আপনারা দেশে থাকতে দিবানি?
না না না।
আপনারা তো ইনশাল্লাহ, আমি এর আগে মিলে গেছি গা, আমি আমার ভাইয়ের সাথে মিলে গেছি গা, আজকে একসাথে চা খাইমু, এক প্ল্যাটফর্মে কাজ করবো।
আচ্ছা,
উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন, চুনারুঘাটের উন্নয়ন চাই, চুনারুঘাটের উন্নয়ন।
thank you. আচ্ছা দাওয়াত, এই যাই হোক যাই হোক যাই হোক, আমার ভাই বুট্টু ভাই লোক ভালো, আমার বাপের পছন্দের মানুষ, এর লাগা কম সময় ওই জায়গা তাইছে। আশা করে বাকি জীবন আমরা একসাথে, কারণ বুট্টু ভাই কিন্তু একটা স্পিরিটেড মানুষ, তার শরীরে কিন্তু শক্তি আছে, রক্তের মধ্যে স্পিড আছে। আর আমার জীবনে রে ভাই আরেকটা দুঃখ আছে, বুট্টু ভাই তো গেল মিল্লা গেছি গা, আরেকটা আছে রে ভাই মমিনপুরের আকাশ ভাই, জীবনে তার লেগে এমন কুস্তা নাই করছি না। আর এবার আমার নির্বাচনে এমনই ফাতলা মাইরা দিছে রে ভাই, আমার কলিজাটা ফাটতে গেছে একবারে, ফুরাটাই দিয়া দিছে আমারে। আচ্ছা যাই হোক, আপনারা লেগে দোয়া রইল, অনেক মজা করছি। আর খাজের গুলা ঠিকঠাক মতো হয়ে যাবে, আর হইলে পরে এই দাঁড়াও, খা শেষ হইলে পরে এই ইতা না ইতা না, খা শেষ হইলে পরে লাল মিয়া ভাই আবার আন্না খাওয়াইব নি, খোক দো খাওয়াইবাই নি?
জি, আমি ওয়ার্ড 1 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড এবং এই 8 নম্বর ওয়ার্ড, তিন ওয়ার্ডে খাওয়াই দাওয়াত দিয়া।
হ্যাঁ ঠিক আছে, এটা বড় আয়োজন হইব, খাসটাই নইলে বড়। আর এই লোকে 12 জন পাওয়া গেছে ফুটবল, তোমরা 12 জনে একটা, আর যত উরুত্তা আছো গন্যা 12 জন 12 জন হইলে একটা করে ফুটবল ভাই ভাই। আমি টাকা রেডি আছে, ওই দেখো, এই যে দেখো, তোমরা দামলো, তোমরা, আমি যখন ছোট আসলাম কত মেম্বারের কাছে ফুটবল চাইছি, কইছে দিব, পরের বার ঈদও দেখা হয়েছে, ইবারও কইছে দিব। ওই আচ্ছা কিটা পাইঙ্গে কি আপনার লেগে দোয়া রইল। আর আমারে সময় অসময় আপনারা অ্যাডভাইস দিবা, উপদেশ দিবা, কিতা করলে রিসির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে এই চেষ্টাটা আমি করবো। আমি আজকে আমার শ্বশুরের এই শোক সভার দ্বারা হইতেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুখ লজ্জা না হয়। আমি জিগাইবার চেষ্টা করছি, বলছেন যে বাবা এটা নির্বাচন কিতা করবাই, কিন্তু এই একটা লোক জীবনে কোনোদিন আমি তাই যত এই এলাকার মধ্যে যত লোকের বিপক্ষে নির্বাচন করছেন, আমার মনে হয় না কোনোদিন কইছেন যে লোক খারাপ বা তার কোনো বদনাম আছে। আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না, একজন মানুষ হিসাবে, যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম।
এবং সারা জীবন আমি গর্ববোধ করি। আমার বাড়িতে আমি এই দিন জানাজার মধ্যে হইয়া গেছি, আমি যখন ব্যারিস্টার হইয়া আইছি চাউল নাই, এমন না যে কিনতাম পারি না, কিন্তু গড়ের নমুনা দেখলো তো ওরে টার পায় যে কিছু টান আছে, 2 বস্তা করে চাউল নিয়ে যাইতা। বোয়াল মাছ তাই না আমার যত টাকা খাওয়াইছেন, আমি আমার জীবনে আমার বাপে খাওয়াইতে পারছেন না, কারণ আমরা তো উজানের মানুষ, অত বোয়াল তো আমরা ভাইও না, খাইলে বোয়াল বন্ধ আমারে খাওয়াইছেন, খাওয়াই আমারে। আজকে আমি গাড়ি কিনতাম, ওই যে আমার ফিজিটা পুলিশ থাকে, পুলিশ পাইছি আমি, রিক্সা দিয়ে যাই, মানুষে কয় যে পুলিশে মনে আমার দৌড়া লই যায়। তাই কইলাম ও বেটা এটা তো বদনাম, মানুষে কিতা মনে করবে, একটা গাড়ি কিনে লাও। তাই আমি কইলাম বাবা আমি তো নয় আইছি ব্যারিস্টার হিসাবে, আমার 100 টাকা দিনে রুজি, ওই আমার 10 লাখ টাকা দিছে, আর আমার বই নিতে লন্ডন থেকে 3 লাখ টাকা দিছে, 13 লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা। আর আজকে এই সময় আমি মাত্র 7 বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন 6 কোটি টাকা। তাই না আমার দৈরা দৈরা আমারে প্রতিষ্ঠিত করছে। বলছিলাম যে গাছ এমন লাগানি লাগাইমু, সব পাইকা আমি নিমু গিয়া চুনারুঘাট মাধবপুর, আমার ওরের বাড়ির উপর থেকে নিমু গিয়া। পাইকা তো নিলাম ফার্সি না, বরং আমার ওর লাগে শুনিয়া। মনে আছে নি চেয়ারম্যানের নির্বাচনও কইছিলাম যে আমার ওর তো খারাপ করছেন ঠিক হই, কিন্তু আমার ওর তো যে প্রেশার, এই প্রেশার লইলে তাই ঠিক বা কিনা, কারণ আমি তো জানি 3 মাস পরে তো আপনারা এখন নয়া চেয়ারম্যান পাইবা, তা আমি 3 মাস পরে ওর পাইতাম খুব। আমার শুধু শ্বশুর বাড়ির সম্পর্ক আমি মনে করি না, আমি যখন লন্ডন থেকে আসি ব্যারিস্টার হয়ে, তিনটা আলাপ, বিয়ার আলাপ আমারে ফেরত দিল এরা। কেন লাগি ফেরত দিল যে ব্যারিস্টার ঠিক হই কিন্তু রাজনীতি করে।
দর্শক, সবাই কিন্তু দোষ দিচ্ছেন আসলে বর্তমান সময়ের যে শেখ হাসিনা এই ঘটনা ঘটিয়েছেন তাদের মাধ্যমে। আসলে তাদের আসলে বাংলাদেশের মধ্যে কিভাবে চলা দরকার ছিল, তারা কেন এক ঐক্য হলো না, তার শাস্তিটা প্রাপ্য ছিল। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য? সে কান্না করেছে গত ইয়াতে, আপনারা সবাই দেখছেন। আসলে এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।